আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং সালামতি বর্ষণ হোক, এটি আমার কামনা। বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশ সেবা পার্টি আবেদন করতে চায় যে একটু যদি বাবুর্চিদের নিয়ে আমরা আমাদের সরকার একটু ভাবে, তাহলে বিশ্বের এই সেক্টরে এদেশ থেকে দক্ষ বাবুর্চি এবং সহকারী বাবুর্চিদেরকে তৈরি করে সরকারের সাপোর্টে বিদেশে প্রেরণ করা সম্ভব। চলমান সরকার যদি একটু ইচ্ছা করেন, তাহলে এই সেক্টরে হাজার হাজার বাংলাদেশিদেরকে দক্ষ বানায় বিশ্বের বিভিন্ন স্থানে পাঠানো সম্ভব। বাবুর্চি এবং সহকারী বাবুর্চি পৃথিবীর প্রত্যেকটি হোটেলে দরকার পড়ে। যদিও ইন্ডিয়ানদেরকে আমরা দেখতে পাই এই সেক্টরটি তারা কবজা করে আছে, কিন্তু বাংলাদেশিদেরও আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দিক। চলমান সরকার যদি একটু নজর দেয়, তাহলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান এই বাবুর্চি এবং সহকারী বাবুর্চিদের মাধ্যম দিয়ে দেওয়া সম্ভব হতে পারে। আর বাংলাদেশি সেবা পার্টির যত চিন্তাধারা রয়েছে দেশের লোকদেরকে নিয়ে, তার ভিতরে একটি চিন্তা হলো বিশ্বের এই সেক্টরে বাবুর্চি এবং সহকারী বাবুর্চিদেরকে ভালোভাবে ট্রেনিং দিয়ে যেখানে যেখানে দরকার, যে যে হোটেলে দরকার, সেই সব স্থান এবং সেই সব হোটেলে প্রেরণ করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সবাই মিলে দেশ গড়ার একটু ভালো চিন্তা করতে পারি। বাংলাদেশি সেবা পার্টি মূলত আপনাদের সকলের সাপোর্ট কামনা করে এবং চলমান সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে এই দাবিটি রাখে। এরা এই দাবিটি রাখতে চায় যে বাবুর্চি এবং সহকারী বাবুর্চিদেরকে ভালোভাবে ট্রেনিং দিয়ে বিশ্বের এই সেক্টরে যেন বাংলাদেশ থেকে প্রেরণ করা যায়। আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুন এবং চিরকাল বাংলাদেশের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, এটিই বাংলাদেশি সেবা পার্টির আল্লাহ তাআলার কাছে কামনা।